বিলঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে ছোট পরিসরে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মামুনুর রহমান। বিশেষ অতিথি ছিলেন Kasba U R C instructor S M Iqbal, দাতা সদস্য এমদাদুল হক সোহাগ। সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক আলাউল হোসেন। আর উপস্থিত ছিলেন পানিয়ারূপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমান, হাইস্কুল শিক্ষক প্রতিনিধি আনিসুর রহমান, মাইজঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জাফরুল্লাহ, বিদ্যালয়ের সহকারী শিক্ষক এম জি আজম, মোহাম্মদ সলেমান সরকার, গুলাম সারোয়ার প্রমুখ। অনুষ্ঠানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা, পুরস্কার বিতরণও করা হয়। বক্তারা বলেন, ভালো শিক্ষার্থী হলেই হবে না, ভালো মানুষ হতে হবে। স্বপ্ন পূরণের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে লেখাপড়া চালিয়ে যেতে হবে, বড়দের সম্মান দিতে হবে, সর্বনাশা মাদক ও মাদক সেবনকারী থেকে দূরে থাকতে হবে, চলার পথে বন্ধু বাছাইয়ে সতর্ক হতে হবে। অনুষ্ঠানের আগে উপজেলা শিক্ষা অফিসার ও ইউআরসি ইনস্ট্রাক্টর বিদ্যালয়ের পাঠদান পদ্ধতি, শিক্ষার মান সহ সার্বিক কার্যক্রম পরিদর্শন করে তাঁর ভূয়সী প্রশংসা করেন।